পেশেন্টকে দেখছে, বিনা পয়সায় ওষুধ দিচ্ছে, MRI, CT scan, এটা বড় ব্যাপার না। তুমি তো নিউ জেনারেশন, তোমার বলে তোমার মতোই বলো যে একটা মানুষকে যে এইভাবে সেবা, এটা তো অনেক বড় ফ্যাক্টর না, সেটা একটু বলো।
এ সেবাশ্রয় এসে তোমাকে কেমন লাগছে এখানে?
উনি জিজ্ঞেস করছে, তুমি নিজের মতো বলো।
ভালোই, ওষুধ ফষুধ সব কিছু দিচ্ছে।
তোমার কি অসুবিধা হয়েছিল, কি দেখালে?
জ্বর সর্দির জন্য।
জ্বর সর্দি দেখানো হয়ে গেছে?
এইখানটায়
ওষুধ?
ওষুধও দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তুমি কত নম্বর ওয়ার্ডে থাকো?
আমি 14।
14 নম্বর ওয়ার্ড। এরকম সেবাশ্রয় আরও হলে ভালো হয়।
হুম।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম নাসরিন পারভিন।
এই বাচ্চার একটা নাম, তুমি তোমার মতনই বলো, মানে যে মানুষের পরিষেবা হচ্ছে বা বিনা পয়সায় ওষুধ দিচ্ছে, সেইগুলো একটু বলো, কিরম লাগছে?
এই সেবাশ্রয়ে যে স্বাস্থ্যকেন্দ্রে এসছেন, আপনার শরীরে কি অসুবিধা হচ্ছিল?
আমার শরীরে আমার গরম হয় খুব, এবারে গা হাত পা যন্ত্রণা হয়, সর্দি, নানান রকমের জ্বর টর হয়, তাই জন্যে।
এই সেবাশ্রয়টা এই মধ্যেই হলে ভালো না আরও হলে ভালো হয়?
না, এও ভালো,
আচ্ছা,
আরো হোক, বছরে দু তিনবার হোক।
আরও ভালো হোক। হ্যাঁ, বছরে দু তিনবার হলে আরও সুবিধা হয়, আরও গরিব মানুষদের অনেক উপকার হয়।
তা এখানে এসে এখানে রেজিস্ট্রেশন করে নাম লিখিয়ে তারপরে ডাক্তার দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
রুকসানা বিবি,
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
14 নম্বর।
পূজালি পৌরসভা।
হ্যাঁ।
ওষুধগুলো হয়ে গেছে তো? সিরাজ চলে গেল, অটো করে পৌঁছে দিলি হতো।
খামারের মাঠে যেতে বলেছে মাকে।
ঠিক আছে, পরে পরে বলো দেখি। আমার ওখানে জলটা যাচ্ছে না কেন বলো দেখি, জলটা যাচ্ছে না কেন? না উঁচু না, ওই জলের কানেকশনটাই দেয়, যে নতুন কানেকশন হয়েছে ওটা কানেকশনটাই জল আরেকটা খোলো।
আপনার কি অসুবিধা হচ্ছে?
বলুন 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 বলুন, কি বলুন, কি অসুবিধা হচ্ছে বলুন,
কি বলছে জিজ্ঞাসা করছে।
কি অসুবিধা হচ্ছে?
কি অসুবিধা হচ্ছে আপনার?
আর এই কোমর ব্যথা,
কোমর, এখানে এদিকে বলুন, কোমর ব্যথা, আর কি?
এই গা থরথর করে চলতে পারিনি।
গা হাত পা থরথর করে, চলতে পারেন না।
তা এর আগে ডাক্তার দেখাননি? এর আগে ডাক্তার দেখিয়েছিলেন?
দেখেছে
তা এখানে এসে কি মনে হচ্ছে, মানে কীরকম মানে ভালো লাগছে এখানে এসে?
ওই তোমার জামাই
এই সেবামূলক যে কাজ হচ্ছে। আপনার নাম কি?
বিভা দাস,
বিভা দাস,
কোথায় বাড়ি?
রঘুনাথপুর।
পূজালির।
এই যে ডায়মন্ড হারবার কেন্দ্রে এই যে সেবাশ্রয় যে করেছে, তা এখানে এসে এটা আসতে পেরে এখানে কি মনে হচ্ছে আপনার, কেমন লাগছে?
হ্যাঁ, আমি আর কানে শুনতে পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলছি আপনার এখানে এসে কীরকম লাগছে, মনে হচ্ছে ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো হলি ভালো লাগে।
ভালো হলেই ভালো বলছে।
আমরা এখন এসে পৌঁছেছি পূজালি পৌরসভার BB 41 ক্যাম্পে। সেবাশ্রয় এখানে খুব সুন্দর চলছেন। এখানকার পুরনো সৈনিক যাকে আমরা চিনি খোকনদা বলে, সে খোকনদার কাছে এসে দেখছি তিনি নিঃশব্দে এখানে কাজ করে যাচ্ছে। খোকনদা, আপনার কাছে এসে পৌঁছালাম, তা এখানে কেমন সাড়া পাচ্ছেন?
আজ 5 দিন পড়েছে, সেই 5 দিনের মধ্যে এখন পর্যন্ত আমাদের এখানে প্রায় 1300 মানুষজন এসে আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির যে মানবিক প্রয়াস, সেই মানবিক প্রয়াসে সকল এসে সেই সেবার কাজে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা পূজালি পৌরসভার নাগরিকের মধ্যে এই সেবাশ্রয়ের চিকিৎসার সাথে সাথে তাদের যে মনের একটা আনন্দ, যে মানুষের কাছে আমাদের সাংসদ যে সেবাটা পৌঁছেছে সেই সেবার আনন্দ সেইটা তারা নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
আর আমরা সবথেকে বেশি খুশি আমাদের নেতার জন্য। ভারতবর্ষে এত এমপি আছে যিনি লকডাউনে কল্পতরু করেছেন, যিনি ভ্যাকসিনের কঠিন পরিস্থিতিতে নিজে ডায়মন্ড হারবার প্রত্যেকটা মানুষের ঘরে ভ্যাকসিনের একটা ব্যবস্থা করেছিলেন। এবার এই সেবাশ্রয় ক্যাম্পের মারফতে প্রতিটা মানুষের সুস্বাস্থ্যর একটা যে উদ্যোগ, সেই উদ্যোগের জন্য আমরাও আন্তরিকভাবে আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিদের খুব খুব।
ডায়মন্ড হারবার কেন্দ্রে 7টা বিধানসভায় চলছে, তা এখন বজবজ আর পূজালি অঞ্চল নিয়ে সব চলছে। এখানে টোটাল কটা ক্যাম্প হয়েছে।
এই পূজালি পৌরসভায় 5টা ক্যাম্প, তার মধ্যে আমাদের একটা মডেল ক্যাম্প হচ্ছে টাউন থেকে, সেটা রথতলা মাঠে, রথতলা মাঠে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এটা 3টে ওয়ার্ড, নীলুপা নাজিব, বিভা হাজরা আর আমি আমিরুল ইসলাম খোকন, এখানে ইনচার্জ আমরা আছি। এরপরে আমাদের সামনে 7 নম্বর ওয়ার্ড আর 4 নম্বর ওয়ার্ডের একটা ক্যাম্প আছে, আর 15, 16 আর এই 5 নম্বর ওয়ার্ড নিয়ে চিনে মন্দিরের কাছে একটা ক্যাম্প আছে।
এবার একটু অন্যরকম প্রশ্ন করছি, এখানে হট করে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তা তখন কি ব্যবস্থা করছেন আপনারা?
আমাদের এখানে অ্যাম্বুলেন্স আছে।
আচ্ছা,
এখানে ডাক্তারকে আমরা ইমার্জেন্সি দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নেওয়ার পরে ডাক্তার যদি মনে করছে যে ওটা ইমার্জেন্সি, আমাদের সাংসদ 12টা পশ্চিমবঙ্গের টপ হসপিটালের সাথে অ্যাড করেছে। সেখানে যদি অ্যাপোলো পর্যন্ত হয়, অ্যাপোলো পর্যন্ত রেফার করা হচ্ছে, আরতি হসপিটালেও রেফার করা হচ্ছে, জিমস হসপিটালেও রেফার করা হচ্ছে। যার যেখানে গেলে সুন্দরভাবে তার চিকিৎসাটা পাবে, সেই চিকিৎসার পুরো ব্যবস্থা করা হয়।
কিন্তু মানুষ এখানে এসে তবে দেখাচ্ছে, ডাক্তার
হ্যাঁ, মানুষ এখানে এসে রেজিস্ট্রেশন করে ডক্টরটা দেখাতে হবে।
দেখাচ্ছে, কিন্তু কোনো মানুষ যদি ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়ে থাকে,
সেটা আমাদের কাছে খবর এলে আমাদের সহকর্মী, আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা তার বাড়িতে পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পৌঁছে গিয়ে সেখান থেকে আমরা অটো করে নিয়ে চলে আসছি। অটো করে নিয়ে চলে এসে এই ক্যাম্পে দেখিয়ে নিয়ে এখান থেকে আমরা অ্যাম্বুলেন্স করে নিয়ে চলে যাব।
আচ্ছা। এবারে আমরা অন্যরকম প্রশ্ন, ধরুন এটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি তো সবারই সাংসদ, এখানে কোনো দল রাজনীতি কোনো ব্যাপার নেই, সব রকম মানুষ এখানে আসছে সব।
হ্যাঁ, এখানে কোনো দল, কোনো জাত, কোনো কিছু না। এখানে যিনি কোটি টাকার মানুষ তিনিও আসছেন, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর যিনি গরিব মানুষ দিনমজুরে খায় তিনিও আসছেন।
নিয়ে আসার প্রয়োজন আছে না? এই তো দেখুন না, এখানে ভিতরে ঢুকে দেখুন কত ভিড় এখানে। আজকে শিবরাত্রি থাকা সত্ত্বেও, হিন্দু এলাকা, শিবরাত্রি আছে তা সত্ত্বেও এত ভিড়। অতএব মানুষকে তো কী বলে জোর করে নিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না। কোনো কোনো জায়গাতে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু কোনো ব্যাপার নিয়ে ঘটতে পারে, আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু এরম প্রয়োজন হয় না। সর্বত্র সেবা ক্যাম্পে যেভাবে লোকজন আসছে তাতে এইসব জোর জবরদস্তির কোনো প্রয়োজন নেই।
আপনার নাম একটু পরিচয়টা?
আমি ফজলুল হক, পূজালি পৌরসভার ভাইস চেয়ারম্যান, এই 39 ওয়ার্ডের ইনচার্জ, 4 নম্বর।
4 নম্বর ওয়ার্ড।